পিছনে কারোর জন্য যদি গর্ত করো, সামনে তোমার জন্য আরেকজন করি বসে রইছে। সামনে যদি তুই কোনো কাল্লা খাদি গিয়া কুঁই রাখো, হিসেদি তোল্লা একজন তৈয়ার করি রাখছে। দল বিদল কিছু চাই না। আজকে সকল ফ্রেন্ড ফলোয়ার যদি আপনাদের ভিডিওটা মনোভূত হয়, অবশ্যই শেয়ার করবেন, দুই চাইর কলমে লিখে যাবেন। উনি হইছে এমপি আনোয়ার। এই এমপি আনোয়ারুল আজিম আনার ঝিনাইদহ 4 আসনের এমপি। তিনি টানা তিন তিনবারের এমপি নির্বাচিত হয়েছেন। তাকে চিকিৎসার জন্য ভারত যাইয়া জীবন দিতে হয়েছে সন্ত্রাসীদের হাতে। সে নিহত লাশটার এক টুকরা মাংস আনি দেশের হোলা মাইয়াই জানাজা করতে হারে না। তার কারণ কিয়া কইতে পারবেন নি? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এই ব্যক্তিটি যখন মারা গেছে হাসপাতালে, তখন তার লাশটা যখন তার বাড়িতে নিছিল পিরোজপুরে, তখন নাকি জানাজাতে শোনা কথা, সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে আসা, তার জানাজাত যেন লোক সমাগম না হইতে পারে, এমপি আনোয়ারুল আজিমে বলে বিভিন্ন কলাকৌশলে বাধা দিছিল। তবে আসেন, কথায় কথা আসি গেছে, না বলি হারলাম না। অনেকজনে কমেন্ট করবেন, আপনে আওয়ামী লীগ করি এই কথা বলা আপনে ঠিক ন। আরে ভাইয়া, আঁই আওয়ামী লীগ করছি দেখি হেলাই সত্যটারে ডেকজি ভরি ঢাকনা দিয়ে ঘুরি তুমনি। সত্য তো বলতে হবে, আমি তো পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আওয়ামী লীগ করলে কি পৃথিবীতে কি থাকি যাইবনি? আওয়ামী লীগ করলে কি হাতে মরার আর এতার আমলনামা হিসাব কিতাব শুরুর দরকার নাই নাকি? আওয়ামী লীগ করলে কি হেতার লাই জাহান্নাম জান্নাত নাই নাকি? হ্যাঁ, মরার ভয় পিছনে গাড়ে রাখতে হয়। সত্যটা বলতে এই জন্য আসছি। দেলোয়ার হোসেন সাঈদীর জানাজাত লোক সমাগম যেন না হইতে পারে, তাড়াতাড়ি জানাজা শেষ করে দাফন কাফনের জন্য প্রচুর পরিমাণে প্রেশার কিক যিনি সৃষ্টি করছেন, তিনি হইল এমপি আনোয়ারুল আজিম আনার, দিনাজপুর 4 আসনের ওই যে কালীগঞ্জ সহ ইয়াতে আপনার এমপি। এই এমপি সাহেব সেই দিন ওনার জানাজা বড়সড় না হইতে বাধা সৃষ্টি করছিল। এখন প্রশ্ন আসছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে লোকজনে কইতেই আছে, বিভিন্ন সময়ে সুযোগ সন্ধানে দেখতেছি, গতকালকে সাংবাদিক ইলিয়াসও পোস্ট করছে, যে ব্যক্তি দেলোয়ার হোসেন সাঈদীর জানাজা হইতে দেয় নাই, সে ব্যক্তি আজকে ভারতে সন্ত্রাসীদের হাতে খুন হওয়ার পরে এক টুকরা মাংস আনি তার আপনজনে জানাজার কাতারে দাঁড়াইতে পারে নাই, একজন ব্যক্তি দিয়া। আসেন ভাই, কত বড় আফসোসের কথা, কত বড় দুঃখের কথা, কত বড় একটা ভয়ঙ্কর তথ্য।
আরেকটা প্রশ্ন উঠে আসছিল, এই এমপি আনোয়ারুল আজিমের আদলে আমলে তৎকালীন শিবির এক গরিব ঘরের সন্তান তার কাছ থেকে বারবার জীবন ভিক্ষা চাইছিল। আমি আর রাজনীতি করতাম না, প্রয়োজনে আঁর চৌদ্দ গোষ্ঠী বেগ্গুন লই আওয়ামী লীগে যোগদান করুম, একবারের জন্য জীবনটা আমার ভিক্ষা দিন। কিন্তু উনি বলছে, জীবন তো ভিক্ষা পাবি না, পাবি না, তুই যে দেশে যা মানুষের হাত পা রগ টগ কাটছত, যা কিছু করছত, সেই অত্যাচারে বিচার শুরু করে দিছি। মারার পরে তার চোখ দুটো উঠাই নিয়ে গেছে। তখন তার আম্মা কাঁদি কাঁদি জোরে জোরে আর্তনাদ করি করছিল, ওই এমপি আনোয়ার, আনোয়ারুল আজিম আনার, তুমি আমার ছেলেটারে মারিবা তো মারিবা, তার দুইটা নয়ন কেন উঠাই নিলা? কত বীভৎস ভয়ানক একটি লোম দাঁড়ানো কথা। এই জন্য বলছি, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন, কারণ ভাই, মানুষ মরার পরে তার দোষগুণ উঠে আসে। সে কতটুকু নেক করছে, কতটুকু পাপ করছে, কতটুকু ভালো ছিল, কতটুকু খারাপ ছিল, তখন মানুষের এই মুখে মুখে চলে আসে। আমি ইদ্রিস আলী আওয়ামী লীগ করলেও সত্য কথা বলার জন্য আমি এই প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি। আপনাদেরকে বলবো, যারা একটা লোককে নিরীহভাবে ক্ষতিগ্রস্ত করবেন, কষ্ট দিবেন, একদিন তার আওলাদ বংশের আর্তনাদের সেই আল্লাহর তরফ থেকে আপনার উপরও গজব নামিয়ে আসবে। এটা সন্দেহ নাই, এটা কোনো ভুল নাই। সবাইকে বলবো, এরকম আর সামনে কোনো রকম আমরা এই ভয়ানক এই ইতিহাস দেখতে চাই না। আসেন, মিলেমিশে দেশ গঠন করি, শেখ হাসিনার হাতকে শক্তিশালী করি, সোনার বাংলাদেশ ডিজিটাল থেকে স্মার্ট করি। কেউ অন্যায় করব না, কেউ সুদ ঘুষ দুর্নীতি করব না। শপথ করি, বাক্য পড়ি, জনগণের পাশে দাঁড়াবো, দল বিদল চাইয়া মানুষের উপর অত্যাচার করব না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আঁই ইদ্রিস আলীর কথা এটা।